তো হ্যাঁ guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো শনিবার, আমাদের পাশেই আমাদের কুলপুকুর কালী মায়ের মন্দিরে আজ হচ্ছে বাৎসরিক পুজো। মায়ের নতুন করে ঠাকুর পাল্টাচ্ছে, প্রত্যেক বছর এই দিনেই ঠাকুর পাল্টায়। ওই জন্য চলে গেলাম সেখানে, কারণ যখনই এখানে আমি থাকি, বিয়ের আগেও যেতাম আর বিয়ের পরে যখন এখানে থাকা হয় তখন আমি যাই। কিন্তু এবারও চলে গেছিলাম আমি, বোন আর বাবাই। কারণ আগে যেতাম আমি, বোন, মা চলে যেতাম, কিন্তু এবার আমরা তিনজনে চলে এসেছি আর বাড়িতে আছে সবাই। আর এত পরিমাণে ভিড় হয়েছে, মানে বলার কথা না, এটাই আর কি। আর তারপরে দেখো মেন গেট দিয়ে ঢুকছি। মেন আগে এসেই গাড়িটা পার্কিং করে রেখে দিয়ে তারপর মেলার দিকে যাওয়া শুরু করলাম। আর এত পরিমাণে লোক হয়েছে দেখে আমার যেন মনে হচ্ছে, মানে আমি বলছি বোন এর ভিতরে তো ঢুকতেই এবার ভয় লাগছে, যাবো কি করে। আর অ্যাকচুয়ালি একা থাকতে থাকলে হয়তো এতটা ভয় লাগতো না, কিন্তু এখন বাবাই আছে তো ওর ভিতরে ঢুকতেই প্রচণ্ড ভয় লাগছে, আর বাবাইও কান্নাকাটি করবে। তো এসেই আগে নিয়ে নিলাম ঠাকুরের জন্য প্রসাদ। ঠাকুরের জন্য প্রসাদ নিয়ে ভাবছি যখন ভিড় হয়েছে একেবারে এখান থেকে প্রসাদটা নিয়েই ঢুকি, দেন ওটা দিয়ে ওই সাইড দিয়ে ঘুরে আবার চলে আসবো তাড়াতাড়ি, যে এই জন্য। আর এত ভিড় দেখে আবার কী কথা মনে পড়ছে জানো, যেটা বলতে বলতে তো আমি ভুলেই গেলাম। মনে হচ্ছে আমি যখন তারকেশ্বর গেছিলাম বিয়ের আগে, মনে হচ্ছে আমি যেন তারকেশ্বরে এসেছি, এত পরিমাণে ভিড় হয়েছে কি বলবো। মানে তারকেশ্বর যেবার গেছিলাম ওইবারও এরকম প্রচণ্ড ভিড় ছিল। আর দেখো রাস্তার এই সাইডে, মানে হাবড়ার দিকে যেতে যশোর রোডের ডান সাইডে হচ্ছে মায়ের মন্দির, আর বা সাইডে বসছে মায়ের মেলা হচ্ছে, ওখানে পুরো সব দোকান বসেছে, খাবারের দোকান, সব কিছুর দোকান। আর আমি ওদিকে প্রসাদটা নিয়ে, বোন কিন্তু বাবাইকে কোলে রেখেছিল। আমি বলছি এই ভিড়ের ভিতরে তুই যদি ওদিকটায় আসিস বাবাইও কান্না করবে, এই জন্য বোনের কাছে ছিল বাবাই, আর আমি মায়ের ওখানে প্রসাদটা দিয়ে প্রণাম করে সোজা চলে এলাম। মায়ের আলাদা এইদিকে আরও যে মন্দিরগুলো রয়েছে, বাবার মন্দির রয়েছে, মা মনসার মন্দির আছে, সেই দিকটায় চলে এসেছি। এইদিকে আবার কিন্তু একটুখানি ভিড়টা কম, আর যেহেতু আজকে মাকে পাল্টালো এই জন্য কিন্তু মায়ের ওখানটায় ভিড়টা প্রচণ্ড। তো ভাবলাম এখানে আগে একটু বসে নিই। আর এখানে বাবাই বাবাই ভীষণ পরিমাণে কান্না করছিল, তো ভাবছি বাবাইকে নিয়ে একটু বসে নিলাম। বসে একটু বাবাইকে জল টল খাইয়ে নিয়ে দুজনে মিলে একটু ফটো তুলে নিলাম, নিয়েই তারপরে আবার চলে গেলাম মায়ের ওখানে। আর মায়ের ওখানে গিয়ে আবার একটু প্রণাম করে দেন ওখান থেকে বেরিয়ে গেছিলাম মেলার দিকে। তার কারণ যদি আর একটু লেট হতো অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তবু বাবাইকে নিয়ে এসেছি এই জন্য ও একটু কান্না করছিলো বলে ওখানে বসেছিলাম। আর দেখলাম যে একটু ঠিক হয়েছে, এবার চলে এসেছি মেলার দিকে। আর এসেই কিন্তু খেয়ে নিয়েছিলাম লস্যি।
কারণ এই মেলায় আসলে না আমার এগুলোই বেশ খেতে বেশি ভালো লাগে, মানে একটু ওই চকলেট, আইসক্রিম, দেন হচ্ছে তোমার এই লস্যি, মানে একটু ওই পানি টাইপ মানে জল টাইপের যে লিকুইড জিনিসগুলো, এগুলো খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর তারপরে চলে এসেছিলাম জিলিপির দোকানে। আর তারপরে কিনে নিলাম, এখানে দেখো ছোট ছোট জিলিপি ছিল, আবার বড় জিলিপিও ছিল। ছোট জিলিপিগুলো খেতে বেশি ভালো লাগে, যে নিয়ে নিলাম এখান থেকে এক কিলো জিলিপি। আর তারপরে দেখো কি সুন্দর করে করছে ওগুলো দেখে না আমি আমিও ভাবি এত স্পিডে কি করে দেয় এই জিলিপিগুলো, বানায় কি করে এত স্পিডে, সেটাও আমিও একটু দেখছিলাম, সাথে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর তারপরে কিন্তু ওখান থেকে জিলিপি নেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। আর সাথে সাথে চলে গেলাম কিন্তু মোমো স্টলে। আর মোমোটা আমারও বেশ খেতে ভীষণ ভালো লাগে, আর বোনেরও খুব ফেভারিট একটা ডিশ বলতে পারো মোমো। আর তারপরে ওখান থেকে মোমো খেয়ে সোজা আমি, বাবাই ছিল বোনের কাছে, আর ওকে আমি ফাঁকা একটু দাঁড় করে রেখে এসেছি যে তুই এখানটায় দাঁড়া। আর ততক্ষণে আমি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য চলে গেছিলাম মোগলাইয়ের দোকানে। আর ওখান থেকে মোগলাই নিয়ে ডাইরেক্ট চলে গেছিলাম ওই কাটলেট, মাংসের যে ললিপপগুলো, পকোড়া এগুলো সব বানাচ্ছিল সেখানে চলে গেছিলাম। নিয়ে ওখান থেকে নিয়ে নিলাম মাংসের ললিপপ। আর নিয়ে তারপরে চলে এসেছিলাম মেলায় এসেছি, বাবার জন্য খেলনা নেবো না সেটা কখনো হয়। আর বাবাইয়ের জন্য খেলনা নেওয়ার জন্য ওই দোকানটায় গেলাম, গিয়ে বাবাইয়ের জন্য কিছু খেলনা নিয়ে নিলাম পছন্দ মতো। নিয়ে তারপরে কিন্তু এবার বাড়ির দিকে রওনা হচ্ছিলাম, কিন্তু বাড়ির দিকে রওনা হতে হতেই দেখতে পেলাম ওখানে ভুট্টা সেকছে। তো ভাবছি কি যে নিয়ে যাই বাড়িতে, দুটো নিয়ে যাই মার জন্য বাপির জন্য। আর এখান থেকে যেতেও তো বাড়িতে ওই স্কুটিতে করে যেতে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব, তাহলে গরম থাকবে, এই জন্য ওখান থেকে নিয়ে নিলাম দুজনের জন্য দুটো তোমার ওই ভুট্টা। আর তারপরে ওখান থেকে কিছু দূর আবার রাস্তার সাইডে যাওয়ার পথে দেখি সোনপাপড়ি বিক্রি করছে, আর দশ টাকা করে প্যাকেট, দশ টাকা করে প্যাকেট। ওই জন্য ভাবলাম তাহলে একটা নিয়ে নিই, কারণ মাও এটা খেতে বেশ পছন্দ করে। আর তারপরে কিন্তু সিধা বাড়িতে গিয়েছি, বাট তোমাদের সাথে আর কোনো রকম ভিডিও করিনি, চলে গেছিলাম আমাদের ও বাড়িতে। আমাদের ও বাড়ি মানে এটা আমাদেরই বাড়ি বলতে পারো, মানে ওই আমার ছোট দাদু বড়দাদু তাদের ছেলেরা, তাদের ছেলেরা মানে এরকম থাকে না বংশ, মানে আমাদের সেটাই বলতে পারো সেখানে। তো ওই বাড়িতে হচ্ছিল আজকে নিশি পোয়ার, যে বারবার ফোন করছিল, কারণ আমাদেরও আসতে লেট হয়ে গেছে, বাপি মা আমাদের জন্য ওয়েট করছিল। তো চলে গেলাম ও বাড়িতে। আর ও বাড়িতে আজকের খাওয়ার মেনু দিয়েছে ভেজ ডাল, সোয়াবিনের তরকারি, একটা পাঁচমেশালি ঘ্যাট। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না।